আজকের এই ভিডিওতে দেখাবো যে এরকম একটি নর্মাল পিকচার থেকে আপনি খুব সহজে কিভাবে এই ধরনের ফটোগুলোকে এডিটিং করে নিতে পারবেন। এর জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসতে বেল আইকনে বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। Welcome back. তো এই সকল ধরনের ফটোগুলো আমরা খুব সহজে কিন্তু এডিটিং করে নিতে পারবো, যেটা একদমই নিজের ইচ্ছা মতো। তো এর জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে। অ্যাপ্লিকেশনটি আমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাব। আমরা আমাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবো, সার্চ অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা সার্চ অপশনে ক্লিক করে এখান থেকে টাইপ করব Magic Eraser. ওকে, তো দেখবেন যে লিখলে চলে আসবে Magic Eraser. এটা জাস্ট আপনারা আপনার ফোন থেকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেন ইনস্টল করে নেবেন। ওকে, নেওয়ার পর আমরা আমার এখানে যদি আপডেট চাচ্ছে তো আমি আপডেট পরে করে নিব। এখান থেকে জাস্ট আমরা সরাসরি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওপেন করার পর এখান থেকে অনেক ধরনের টুলস আমরা পেয়ে যাব। ওকে, এর ভিতর থেকে আমরা এখান থেকে এআই ফিল অপশনে ক্লিক করব। ওকে, পিকচারকে সিলেক্ট করব এবং এইখানে দেখতে পারবেন আপনি আপনার ইচ্ছা মতো কীভাবে এডিটিং করা যায়। ওকে, তো এখানে যে কাজটি করতে হবে, এখান থেকে সর্বপ্রথম আপনার ব্রাশ করতে হবে যেই পজিশনটাকে আপনি চেঞ্জ করতে চান। তো এখান থেকে হচ্ছে আমরা যে সাইজটা দেখতে পাচ্ছি, এই সাইজ অনুযায়ী আমরা এখানে ব্রাশ করব। ওকে, চাইলে ব্রাশটাকে আপনি কিছুটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। ওকে, এবং যতটুকু প্রয়োজনে আপনি এখান থেকে ব্রাশ করে নিতে পারবেন। ওকে, এক কথা আপনি এখানে যতটুকু চেঞ্জ আনতে যাচ্ছেন, জাস্ট আমি কিন্তু এটা দেখানোর জন্য এখানে সিলেক্ট করতেছি। ওকে, এবার সাপোজ যদি আপনার ক্যারেক্টারের উপরে যে ব্রাশটা পড়ে যায়, সেক্ষেত্রে আপনি ডিসিলেক্ট অপশন আছে এবং এটার মাধ্যমে আপনি কিন্তু এটাকে ইরেজ করে নিতে পারবেন। ওকে, তো এইখানে আমরা মূলত এখন কি লিখব, অর্থাৎ মানে কি চাইছি এখানে, সেটা দেওয়ার জন্য এখান থেকে একটি অপশন দেখতে পাচ্ছেন ডিসক্রাইব বক্স। তো এখান থেকে আমরা লিখব হচ্ছে mountain background. Okay, mountain background. Okay, just লিখব। লেখার পর এখান থেকে আমরা ফিল অপশনে ক্লিক করব। মেবি এখানে নেটওয়ার্ক প্রবলেম, তো আমি এখান থেকে একটি ভিপিএন কানেক্ট করে নেব। আপনারা চাইলে আপনার মতো করে একটি ভিপিএন কানেক্ট করে নেবেন যদি এরকম প্রবলেম হয়। আর যদি সমস্যা দেখা না দেয় তাহলে ঠিক আছে। তো আমরা ভিপিএন কানেক্ট করার জন্য আমরা চলে যাবো আমাদের ফোন থেকে যে সুপার ভিপিএন, এটা আপনি গুগল প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এখান থেকে জাস্ট খুব সহজে কিন্তু ডাউনলোড করে ইউজ করতে পারবেন। ওকে, আমাদের ভিপিএনটি কিন্তু কানেক্ট হয়ে গেছে, আর যেটা সুপার ভিপিএন। দেন আমরা সেম পজিশনে ম্যাজিক ইরেজার অ্যাপ্লিকেশনে চলে যাবো এবং এবার হচ্ছে ফিল অপশনে ক্লিক করবো। ওকে, তো ফিল অপশনে ক্লিক করলে আমাদের জাস্ট ওয়েট করতে হবে এবং দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ডে এখানে কত সুন্দরভাবে কিন্তু ইরেজ হয়ে গেছে। এখানে দুইটি পিকচার কিন্তু তারা হচ্ছে জেনারেট করে দিচ্ছে। তো আপনি এই দুইটি পিকচার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। যদিও এখানে কিছুটা আরও কিছুটা চেঞ্জ আনতে হবে, তো আমি এখানে ক্রস অপশনে ক্লিক করে আরও কিছুটা মার্ক করে দেবো। ওকে, যেহেতু এইগুলোর জন্য একটু এখান থেকে সরি ব্রাশ অপশনে সিলেক্ট রাখতে হবে, রাখার পর এইগুলো, ওকে, এইগুলো যদি না থাকে আর জিনিসটা আরো সুন্দর দেখাবে।
ওকে, আপনার এখানে যদি গ্যাপ থাকে সেক্ষেত্রে এগুলো তো অটোমেটিক্যালি এমনি দেখাবে না। তো আমরা কিছুটা এগুলাকে হচ্ছে রিমুভ করে দিব। ওকে, অর্থাৎ এগুলাকে ব্রাশ করে দিব। দেন আমরা এখান থেকে আবার হচ্ছে এখান থেকে ফিল অপশনে ক্লিক করবো। ওকে, পুনরায় দেন এগুলো অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে এবং জিনিসটা আরো সুন্দর লাগবে। দেন এখন যে কাজটা করব, আপনারা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করবেন, আমি এটাকে সিলেক্ট করছি। দেন হচ্ছে টিক অথবা নেক্সট অপশনে ক্লিক করবেন। ওকে, তো পূর্বে আমরা আমাদের অরিজিনাল ছবি ছিল এটা, দেন এডিটিং করে এটা হচ্ছে আমরা এখন নিয়ে আসছি। তো এখন যে কাজ করব, আবার মূলত যে কাজটা করবো, আমরা এই সাইডে একটি রাইভার অর্থাৎ নদীর এরকমটা একটি জিনিস দিব। ওকে, তো আমরা জাস্ট এটাকে মার্ক করে নেব এই সাইডটা। ওকে, মার্ক করার পর এখান থেকে আমরা জাস্ট লিখব দি রাইভার। ওকে, এবং এইখান থেকে হচ্ছে ফিল অপশনে ক্লিক করব। তো জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে সামান্য যে পানিটা, এই যে এখানে আপনার পানিটা ফলো করতেছেন। তো এইভাবে আপনি চাইলে যদি স্রোত বয়ে যাবে এমন একটি কিছু লেখেন, আপনি জাস্ট এখানে বুঝিয়ে দিবেন এই প্রম্পট আকারে, তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন। ওকে, দেন আপনার যেটা পছন্দ হয় জাস্ট টিক অপশনে ক্লিক করবেন এবং চাইলে আরো বেশি করে মার্ক করলে এখানে কিন্তু আরো অনেক সুন্দরভাবে হবে। দেন আপনারা যদি আবারও এখানে ব্রাশ করতে চান, যেমন এইখানে আমরা একটি হাউস দিতে চাই। ওকে, এই জায়গাটাতে হাউস, এখানে আপনার একটু সুন্দর করে মার্ক করবেন পজিশন মতো। দেন ওইখানে দেখবেন যে অনেক সুন্দর সুন্দর হয়ে গেছে। তো এখানে দেখেন হাউস দিছে দুইটা, একটা একটা। ওকে, এর ভিতর থেকে আপনার যেটা পছন্দ হয় জাস্ট ওটা রেখে দিতে পারবেন। রেখে দেওয়ার পর এখান থেকে আপনি চাইলে আরো অনেক কিছু অ্যাড করতে পারেন, আমরা আপাতত অ্যাড করতেছি না। ওকে, তো এই পাশে চাইলে ফুল বা এটা সেটা দিতে পারেন। দেন আমরা আপাতত টিক অপশনে ক্লিক করে পিকচারটি কিন্তু সেভ করে নিব। ওকে, আমাদের পিকচারটা কিন্তু বর্তমানে লো কোয়ালিটি আছে, আমরা যদি জুম করি তাহলে কিন্তু এটা ফেটে যাবে। তো আমরা এখন অ্যাপ্লিকেশনটিকে ক্লোজ করে দিব, দেওয়ার পর পুনরায় অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব, ম্যাজিক ইরেজার যে অ্যাপ্লিকেশনটি। ওকে, জাস্ট চলে যাব, যেহেতু অলরেডি ইনস্টল করা আছে, আমরা ম্যাজিক ইরেজার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো এবং পিকচারটাকে হাই কোয়ালিটি করার জন্য এখানে ইনহ্যান্স কোয়ালিটিতে ক্লিক করব, পিকচারটিকে সিলেক্ট করব। জাস্ট এখানে দেখবেন যে পিকচারটা আমাদের ইনহ্যান্স হচ্ছে। ওকে, খুব বেশিক্ষণ সময় লাগবে না, আশা করি খুব সহজে আপনারা এই ধরনের কাজগুলো কিন্তু করে নিতে পারবেন। তো আমরা যদি জুম করি, এটা হচ্ছে আমাদের পূর্বের ছবি এবং এটা হচ্ছে বর্তমানে। এখানে দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটি এবং কতটা চেঞ্জেস। তো জাস্ট সেভ করার জন্য নেক্সট অপশনে ক্লিক করবো এবং এটাকে সেভ করে নিব। ওকে, তো আরও বিভিন্ন ধরনের এখানে কাজ আছে, চাইলে আপনি এই কাজগুলো করে নিতে পারেন। আশা করি খুব সহজে এই ধরনের ফটোগুলো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে এডিটিং করে নিতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।